হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। আজকে আমি আলোচনা করব লাইকেনের A to Z, অর্থাৎ এই লাইকেন আমাদের যাদের এসএসসিতে আছে, এইচএসসিতে আছে বা অ্যাডমিশনে থাকে বা অনার্সে থাকে, লাইকেন যেটা আছে ওটা বিস্তারিত আলোচনা করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটা দেখেন আশা করি সব কিছু ক্লিয়ার হয়ে যাবেন। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আশা করি সব ক্লিয়ার হয়ে যাবেন। তো শুরু করি। তো প্রথমে হচ্ছে লাইকেন, দেখেন একটু ছোট করি। তো এখানে হচ্ছে আমি লাইকেনের সংজ্ঞাটা দিয়েছি, অর্থাৎ লাইকেন হচ্ছে একটা ছত্রাক এবং এককোষী শৈবাল বা সায়ানোব্যাকটেরিয়া। সায়ানোব্যাকটেরিয়া বলতে আমরা কি বুঝি? এটা হচ্ছে নীলাভ সবুজ শৈবাল, যেটাকে সায়ানোফাইসি বলা হয়, আবার সায়ানোব্যাকটেরিয়া বলা হয়। অত্যন্ত ঘনিষ্ঠ অ্যাসোসিয়েশনের সৃষ্ট থ্যালোয়েড গঠন করে। ওকে, থ্যালোয়েড মানে আমরা কি বুঝি? ওই মূল কাণ্ড, পাতা, এরকম কিছু। ওকে, এরপর হচ্ছে লাইকেন গঠনকারী শৈবালকে বলে ফটোবায়ন্ট এবং লাইকেন গঠনকারী ছত্রাককে বলা হয় মাইকোবায়ন্ট। মাইকো মানে ছত্রাক, আমার শৈবাল হচ্ছে ফটোবায়ন্ট। ওকে, এই জিনিসটা মনে রাখবেন, অর্থাৎ শৈবাল এবং ছত্রাকের যে মিশ্রণ ওটাই ধরেন লাইকেন। ওকে, শৈবাল আর একটা হচ্ছে কি ছত্রাক, এই একটা শৈবাল, শৈবাল প্লাস ছত্রাক, এটা হচ্ছে ফানজাই, মনে রাখবেন, ঠিক আছে। এরপর হচ্ছে যেটা গুরুত্বপূর্ণ তথ্য সেটা হচ্ছে লাইকেন স্বয়ংসম্পূর্ণ বিষমপৃষ্ঠ থ্যালোয়েড এবং অপুষ্পক উদ্ভিদ। ওকে, আর লাইকেনকে বিশ্বজনীন উদ্ভিদ বলা হয়, অর্থাৎ বিশ্বে সব জায়গায় লাইকেন পাওয়া যায়, ঠিক আছে। লাইকেন কীরকম দেখতে, হ্যাঁ, এরপর হচ্ছে গঠন কি, সবকিছু আমি একটু পরে আলোচনা করব। আমি আগে একটু বেসিকটা নিয়ে আলোচনা করি, ঠিক আছে। এরপর হচ্ছে যেটা লাইকেনের মোট ভরের 5 থেকে 10% শৈবালের, ঠিক আছে। ফোলিয়েজ লাইকেন নিম্নতলে রাইজয়েড তুল্য রাইজিন বের হয়। এখানে যে ফোলিয়েজ লাইকেন, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, এটা হচ্ছে আপনার রিটেনে বেশি আসে ফোলিয়েজ লাইকেন, ঠিক আছে। এরপর লাইকেনকে পরিবেশ বায়ু দূষক নির্দেশক বলা হয়। লাইকেনকে পরিবেশ বা বায়ু দূষকের নির্দেশক বলা হয়। এরপর লাইকেনের কাজ কি, এখন অনেক কিছু পড়লাম, লাইকেন কিভাবে কাজ করে সেটা আমরা আলোচনা করব। এটা প্রথম হচ্ছে পাথর থেকে মাটি সৃষ্টি করে, 2 নম্বর হচ্ছে নাইট্রোজেন সংবন্ধন করে, 3 নম্বর মাটির পানির ধারণ ক্ষমতা বৃদ্ধি করে।
এরপরে ঘন প্রজাতি নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে সারা পৃথিবীতে 400টি ঘন এবং 17,000 লাইকেন প্রজাতির সন্ধান পাওয়া গেছে, ঠিক আছে। এরপরে আমি কিছু লাইকেনের বৈশিষ্ট্য এখানে নিজে হাতে লিখছি বৈশিষ্ট্যগুলো, তো এগুলো পড়ে নেবেন। প্রথমে হচ্ছে শৈবাল ও ছত্রাকের পারস্পরিক সম্প্রীতি বন্ধন থাকে, এটা হচ্ছে লাইকেন। লাইকেনের এই অবস্থাকে কি বলে? মিথোজীবিতা, ঠিক আছে। তারপর হচ্ছে এটি সমাঙ্গ দেহি, একটু আগে আমরা এটা পড়ে আসছি। এরপর এটি হচ্ছে বিষম পৃষ্ঠ, সাধারণত এটার যৌন জনন হয় কি অঙ্গজ, হ্যাঁ, যৌন অযৌন পদ্ধতিতে বংশবৃদ্ধি করে। কিন্তু এখানে আরেকটা কথা হচ্ছে, একটু পরে এটা নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে যেটা হচ্ছে যৌন জনন, এটা শুধুমাত্র ছত্রাকের ক্ষেত্রে ব্যবহার হয়, ঠিক আছে। এরপর হচ্ছে লাইকেন বিভিন্ন বর্ণের হয়, হ্যাঁ, ও বিভিন্ন আকৃতির হয়, একটু পরে এগুলো ছবির মাধ্যমে আমরা দেখব। এরপরে যেটা আছে সেটা হচ্ছে তিন ধরনের থ্যালাস থাকে, লাইকেনে তিন ধরনের থ্যালাস থাকে। নাম্বার 1 ক্রাস্টোস, ফোলিওস, আর হচ্ছে ফ্রুটিকোস। এটা ফোলিওস, এটা খুবই গুরুত্বপূর্ণ, একটা আগে বলছিলাম, ওকে। এরপর হচ্ছে পৃথিবীর সব পরিবেশে লাইকেন জন্মায়, ঠিক আছে, অর্থাৎ এটা বিশ্বজনীন, সব জায়গায় এটা পাওয়া যায়। তারপর হচ্ছে স্পার্মাসিয়া নিশ্চল কোষ প্রাচীর দ্বারা আবৃত। এরপর হচ্ছে অ্যানথেরিডিয়াম ফ্লাস্ক আকৃতির, অর্থাৎ যেটা হচ্ছে শুক্রাণু, ওটা হচ্ছে ফ্লাস্ক আকৃতির, এটা অ্যাসকোকার্প বা অ্যাপোথেসিয়াম পেরিথেসিয়াম ধরনের, ওকে। এরপর হচ্ছে লাইকেনকে আমি তিনটা শ্রেণীতে ভাগ করছি, ওকে, বাসা উপস্থিতির উপর ভিত্তি করে। নাম্বার 1 বাসস্থানের উপর ভিত্তি করে, নাম্বার 2 ছত্রাকের উপস্থিতির উপর ভিত্তি করে, নাম্বার 3 গঠনের উপর ভিত্তি করে। তো প্রথমে হচ্ছে বাসস্থানের উপর হচ্ছে কর্টিকোলাস, ওকে। এরপর হচ্ছে ছত্রাকের উপস্থিতি, 2 নম্বর হচ্ছে স্যাক্সিকোলাস, 3 নম্বর হচ্ছে টেরিকোলাস। এ হচ্ছে বাসস্থানের উপর ভিত্তি করে। অর্থাৎ যারা হচ্ছে এসএসসিতে আসো তাদের মেডিকেল ভর্তি পরীক্ষা হোক, এসএসসি হোক, কোনো একটা এমসিকিউতে এখানে তিনটা দিয়ে দিল, হ্যাঁ, তিনটা অপশন দিয়ে দিল, বাকি একটা অপশন এখান থেকে একটা দিয়ে দিল, ঠিক আছে। তাই আর কি তিনটা মনে রাখতে হবে। এরপর হচ্ছে ছত্রাকের উপস্থিতির উপর ভিত্তি করে অ্যাসকোলাইকেন, বিসিডিওলাইকেন, আর এটা হচ্ছে ডিউটেরোলাইকেন, ঠিক আছে। এখানেও তিনটা আছে, অর্থাৎ এখানেও তিনটা, এখানেও তিনটা, এগুলো আর কি মনে রাখতে হবে আমাদের। এরপরে গঠনের উপর ভিত্তিতে লেপ্রোজ, ক্রাস্টোজ, ফোলিওজ, ফ্রুটিকোজ, আর হচ্ছে সূত্রাকার। তো এগুলো হচ্ছে লাইকেনের বিভিন্ন ভিত্তিতে আর কি এটার প্রকারভেদ, ঠিক আছে। এরপর আমরা লাইকেনের জনন সম্পর্কে আলোচনা করব। সেটা হচ্ছে অঙ্গজনন, থ্যালোয়েসের খণ্ডায়ন এবং ক্রমাগত মৃত্যু পচন প্রক্রিয়ার মাধ্যমে অঙ্গজনন সম্পন্ন হয়। এরপরে যেটা হয় অযৌন জনন, সেরোডিয়া, ইসিডিয়া, পিকনিডিয়া প্রভৃতি স্পোরের মাধ্যমে। আমরা একটু পর চিত্র দেখলে এটা বুঝে যাব। অর্থাৎ এর আগে আমরা আলোচনা করছি সেটা হচ্ছে লাইকেনের তিন ধরনের জনন হয়, অঙ্গজ, অযৌন, যৌন। আর শেষে যে যৌন যেটা হয় সেটা শুধুমাত্র কিসের হয়? ছত্রাকের। আমি একটু আগে সেটা বলছি, ঠিক আছে। এরপর হচ্ছে লাইকেনের শ্রেণী বিভাগ। শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করতে গেলে এটা অনেক বড়, এটা হচ্ছে আপনাদের নিজ দায়িত্বে পড়ে নেবেন, ঠিক আছে। এই হচ্ছে শ্রেণী বিভাগ, এই হচ্ছে লাইকেনের শ্রেণী। প্রথমে হচ্ছে ক্রাস্টোজ লাইকেন, ঠিক আছে, এই এক্সাম্পলগুলো এখানে পড়ে নেবেন। তারপর হচ্ছে ফোলিওজ লাইকেন, যেটা দেখতে হচ্ছে বিষম পৃষ্ঠের পাতার মতো, ঠিক আছে। এই তারপর ফ্রুটিকোজ লাইকেন, শাখা প্রশাখাযুক্ত, যেমন ক্লেডোনিয়া, ইউসিনিয়া, এগুলা পড়বেন। তারপর হচ্ছে লেপ্রোজ লাইকেন, লেপ্রোজ লাইকেন সরলতম প্রকৃতির লেপ্রেরিয়া ইনকানা, সূত্রাকার লাইকেন যেটা অ্যাফিহি রেকোডিয়াম। এরপর হচ্ছে বাসস্থানের উপর ভিত্তি করে, যেটা আমি একটু আগে তাও আলোচনা করছি, তাও আবার বলি। কর্টিকোলাস, যেটা হচ্ছে গাছের বাকল বা কাণ্ডে, গ্রাফিক্স পারমেলিয়া। আর হচ্ছে টেরিকোলাস, কলিমা টেন্নাক্স, আর কলিমা ফাবেনিয়া, ওকে। এটা স্যাক্সিকোলাস, যেটা পাথর বা শিলাখণ্ডে জন্মায়, এই জিনিসটা। অর্থাৎ কর্টিকোলাস যেটা গাছের বাকলে, যেটা টেরিকোলাস আমরা বুঝবো সেটা মাটিতে, এটা স্যাক্সিকোলাস সেটা হচ্ছে পাথর বা শিলাখণ্ডে, হ্যাঁ। এটা কলিপ্টেক্টা, এটা জ্যান্থোরিয়া, ঠিক আছে, এটা জ্যান্থোরিয়া। এরপরে হচ্ছে লিগনিকুলাস, হ্যাঁ, লিগনি, আমরা যদি লিগনিন পড়ছি না, লিগনিন, সুবেরিন, কাইটিন, হ্যাঁ, লিগনিকুলাস, লিগনি বলতে হচ্ছে ভেজা কাঠে, ক্যালসিয়াম, আর হচ্ছে পিপ্টোপরাস, ওকে। তার হচ্ছে অমনিকুলাস, অমনি বলতে আমরা বুঝি হচ্ছে হাড়, চামড়া, লৌহ, চুল, সিল্ক, কাঁচ, এটা লেকানোরা ডিসপার্সা, ওকে। তারপর হচ্ছে ফলিকুলাস, যেটা ফার্ন বা সপুষ্পক উদ্ভিদের পাতায় থাকে, ওটা হচ্ছে কি ফলিকুলাস, পরিনা অ্যাফিফাইলা, ঠিক আছে। এরপরে হচ্ছে যেটা হচ্ছে লাইকেনের গঠনকারী ছত্রাকের ভিত্তিতে দুই প্রকার, এটা অ্যাসকোলাইকেন, অ্যাসকোমাইসিটিস গ্রুপের ছত্রাক, আর এটা হচ্ছে ব্যাসিডিওলাইকেন, যেটা ব্যাসিডিওমাইসিটিস গ্রুপের ছত্রাক, ঠিক আছে। এরপরে সর্বশেষ যেটা আছে খুবই গুরুত্বপূর্ণ, এটা মানে গুরুত্বপূর্ণ বললে ভুল হবে, এটা মানে পরীক্ষা ব্যাপক আসে, সেটা হচ্ছে লাইকেনের অর্থনৈতিক গুরুত্ব। হ্যাঁ, লাইকেনের অর্থনৈতিক গুরুত্ব আমি হচ্ছে শেষে দিয়ে কিছু লাইকেনের কিভাবে প্রশ্ন আসে ওইগুলা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, তো ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে ওটা মিস করবেন, ঠিক আছে।
মানুষের খাদ্য হিসেবে, পশুর খাদ্য হিসেবে, ক্রিম টিউমার প্রতিরোধক, ব্যথা নিরাময় এবং ভাইরাস প্রতিরোধক হিসেবে, টিউমার প্রতিরোধ, এনজাইম নামক মারাত্মক হৃদরোগ, জলাতঙ্কের ওষুধ হিসাবে, হুপিং কফ রোগে যক্ষার ওষুধ হিসাবে, চর্মরোগ, অ্যালার্জি, হাঁপানি রোগ সৃষ্টি। এবার আমরা একটু চলে আসি, আমাদের ওটা শেষ হয়ে গেছে, আমাদের লাইকেনের অর্থনৈতিক গুরুত্ব। তো এতটুকু লিখলে আশা করি হয়ে যাবে। আর একটু পারলে লিখবেন, বইতে একটু পড়লে আশা করি সম্পূর্ণ জিনিসটা আরো ক্লিয়ার হয়ে যাবে। আমি আর কি মেইন পয়েন্টগুলো ধরিয়ে দিচ্ছি। তো প্রথমে আমরা দেখবো লাইকেন কীভাবে কীরকম দেখতে, ঠিক আছে। আর লাইকেনের চিত্রটা একটু পরে দেখবো। তো আর বিগত সালে যে প্রশ্নগুলো আসছে সেটা নিয়ে আমি একটু আলোচনা করি। তো প্রথমে ধরেন এগুলো আসছে মাটি গঠনে কিভাবে প্রশ্ন আসতে পারে, অর্থাৎ এটা হচ্ছে ওই যে সৃজনশীল বা হচ্ছে খ নম্বর প্রশ্নে যেভাবে আসতে পারে, মাটি গঠনে লাইকেনের ভূমিকা, হ্যাঁ, এই দিন কত সালে আসছে, কিভাবে আসছে আমি আলোচনা করছি। তারপর লাইকেনের শ্রেণীবিন্যাস উদাহরণ সহ একটু আগে আমি আলোচনা করছি শ্রেণীবিন্যাস ওইটা। তারপরে ফোলিয়েজ লাইকেনের প্রস্থচ্ছেদের চিহ্নিত চিত্র, এটা আমি একটা চিত্র দেখাবো এখন, একটু ওয়েট। এরপর হচ্ছে লাইকেনের অর্থনৈতিক গুরুত্ব, ঠিক আছে। এরপর হচ্ছে লাইকেনের সংজ্ঞা, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে আছে কি চিহ্নিত চিত্র সহ হেটেরোমেরাস লাইকেন অন্তর্গঠন, অর্থাৎ এটা ফোলিয়েজ লাইকেন, ঠিক আছে। লাইকেন এবং শৈবালের সম্পর্ক, যেহেতু লাইকেন এটা শৈবালের সাথে একটু সম্পর্ক আছে, সেহেতু এটার সাথে সম্পর্কটা আলোচনা করতে বলছে। তারপর লাইকেন পরিবেশের গুরুত্ব আলোচনা করতে বলছে, ঠিক আছে। এই প্রশ্নগুলো বিগত সালে আসছে, তো আশা করি এই প্রশ্নগুলো পড়লে মোটামুটি সব অধ্যায়টা পুরো কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এরপর হচ্ছে যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে লাইকেনের চিত্র। দেখেন কত সুন্দর সুন্দর চিত্র এখানে আছে। এই যে অর্থাৎ গাছে দেখা যায় যে সময় আমাদের বাংলাদেশে বর্ষা হয় ওই সময় কিন্তু যেখানে আর কি পুরনো একেবারে গাছ থাকে, বর্ষা ছাড়াও পুরনো যে গাছগুলো থাকে ওইখানেই দেখেন সবুজ সবুজ এই শৈবালগুলা, হ্যাঁ, ওগুলা দেখা যায় লাইকেন। তারপরে সেই যে এগুলা আমাদের ওই পুকুরের পাড়ে একেবারে পিচ্ছিল হয়ে যায়, সিঁড়ি থাকে না, সিঁড়িতে পাশে বা যেখানে থাকে এগুলা। তারপরে এই যে এগুলা বিভিন্ন রঙের, হ্যাঁ, এই যে এগুলা দেখতে পাই, গাছে দেখা যায়। এই যে এখানে ক নম্বর যেটা আছে এটা হচ্ছে লেপ্রোস, আমরা একটু আগে পড়ে আসছি না, যদি বলি লেপ্রোস, হ্যাঁ, এই যে লেপ্রোস, কাস্টোস, ফোলিওস, এগুলো আমরা পড়ছি না, ফ্রুটিকোস, এটা আমি যদি একটু দেখাই, এই যে এটা আছে না, এটাকে বলে লেপ্রোস। অর্থাৎ এটা দেখতে কিরকম, থ্যালাস আছে না, থ্যালাসে যেটা আমরা মূল কাণ্ড পাতা দেখি, থ্যালাসের মতো এটা সবচেয়ে সরল প্রকৃতির, ঠিক আছে। এটা হচ্ছে লেপ্রোস। এক্ষেত্রে আর কি একটা হাইফি শুধুমাত্র একটা অথবা ক্ষুদ্র একগুচ্ছ শৈবালের কোষে এটা আবৃত রাখে, যার তবে সুনির্দিষ্ট কোনো একটা ছত্রাক যদি থাকে সেটা স্তর বা শৈবাল আর কি ডেকে রাখে না। অর্থাৎ আমরা হাইফি বলতে কি বুঝি, অর্থাৎ ধরলাম হচ্ছে এখানে একটা আঁকলাম, গাছ আঁকলাম, হঠাৎ করে এখানে একটা শাখা বা প্রশাখা বার হলো, এটার নাম হচ্ছে হাইফি। বা এখানে আঁকলাম, এই দিন এখান দিয়ে এই দিন, এটা হচ্ছে কি হাইফি, ঠিক আছে, একটা হাইফি। তারপরে যেটা আছে সেটা হচ্ছে ক্রাস্টোস। ক্রাস্টোস কোনটা আমরা বলি, সেটা হচ্ছে বি নম্বর, কই এই দিন এটাকে বলে ক্রাস্টোস। ক্রাস্টোস নিয়ে যদি আমি একটু বলি, সেটা হচ্ছে দেখেন এটা প্রথমে হচ্ছে থ্যালাসগুলো অত্যন্ত পাতলা, আমরা দেখতেই দেখতে পাই এদিন এগুলো কি থ্যালাসগুলো কি পাতলার মতো না, এবং সম্পূর্ণ থ্যালাসটার সাথে সংযুক্ত অবস্থা থাকে, এবং একটার সাথে একটা কানেক্ট আছে, এই দেখেন একটা কি কানেক্ট আছে, ঠিক আছে, এর কানেক্ট, এই জন্য এর মাধ্যমে সহজে এগুলো কি কানেক্ট যেহেতু থাকে এগুলো কিন্তু পৃথক করা যায় না, পৃথক করা যায় না। এজন্য শৈবালগুলির ছত্রাক একটা সুনির্দিষ্ট স্তর দ্বারা এটা আবৃত থাকে। হ্যাঁ, যেমন একটু আগে আমরা পড়ে আসছি গ্রাফিক্স, তারপরে হিস্ট্রিগুলা, ওইগুলা। তারপরে 3 নম্বরে যেটা আছে গ, এটা আছে ফোলিওস, এটা জানি না দেখা যায় কিনা। এদের থ্যালাস চ্যাপ্টা, হ্যাঁ, পাতার মতো, এই দিন এগুলো দেখতে কি পাতার মতো না, আমরা পাতা আঁকছি না, এই দিন এরকম পাতা আঁকছি না, তো এগুলো দেখতে কি পাতার মতো না, হ্যাঁ পাতার মতো শাখাযুক্ত, এই দিন শাখা, হ্যাঁ এই শাখা, একটা লোবযুক্ত, এই যে লোব লোব লোব, এর মাধ্যমে সাথে রাইজেন নামক অঙ্গের সাথে যুক্ত। হ্যাঁ, এগুলো একটা একটা কিসের সাথে যুক্ত, রাইজেন নামে একটা অঙ্গের, যেটা খুব গুরুত্বপূর্ণ। এবং থ্যালাসের উপরে দেখতে অনেকটা ওভারল্যাপিং পাতার মতো, দেখেন এই যে ওভারল্যাপিং পাতার মতো, এই হচ্ছে থ্যালাসের উপরে একটা ওভারল্যাপিং পাতার মতো, ঠিক আছে। এরপরে যেটা আছে এটা ফ্রটিকোস, গহ নম্বরে যেটা 4 নম্বরে, এই 4, এটা কি ফ্রটিকোস। এটা নিয়ে যদি আমি একটু বলি, এটা ব্যাপক শাখা, এই দেখেন আপনি দেখেন এখানে শাখা, এই শাখা, এই শাখা, ব্যাপক শাখা। এছাড়া ঝুলন্ত দেহ, এই জন্য এখানে কি এটা ঝুলন্ত দেহ না, এই যে চোখের মতো এই ঝুলন্ত দেহ, হ্যাঁ দেখতে অনেকটা গুল্ম জাতীয় উদ্ভিদের মতো, যেটা আমরা এসএসসি তে পড়ে আসছি গুল্ম জাতীয় উদ্ভিদ কি। তারপরে শেষে যেটা, সেটা হচ্ছে সূত্রাকার, অর্থাৎ কিছু লাইকেন একটা অংশটি সূত্রাকার, পূর্ণ বিকশিত এবং প্রকট। এই জন্য এটা কি সুতার মতো না, এই সুতা সূত্রাকার, হ্যাঁ এই সামান্য কয়েকটা হাইফি দ্বারা গঠিত। একটা আমি আলোচনা করছি এই একটা হাইফি, এখানে বিস্তারিত আলোচনা করলে বোঝা যাবে এই একটা হাইফি, এই একটা হাইফি, ঠিক আছে, এগুলোকে বলা হয় হাইফি। হ্যাঁ, এরপর হচ্ছে যেটা আমি একটু আগে বলছিলাম সেটা হচ্ছে কোন প্রশ্নটা যেন, এই যে ফোলিয়াস লাইকেনের প্রস্থচ্ছেদের চিহ্নিত চিত্র, আর একটা হচ্ছে চিহ্নিত চিত্র সহ হেটারোমেরাস লাইকেনের গুরুত্ব, অর্থাৎ এগুলো একই সেম। তো আমি যদি এগুলো একটু পার্ট বাই পার্ট আলোচনা করি, আপনারা কেউ বিরক্ত হবেন না, আশা করি সব জিনিস ক্লিয়ার হয়ে যাবে। আমরা প্রথমে উপরে দেখতে পাইতেছি কি এই লাস্ট চিত্রটা, তারপরে শেষ আমাদের, হ্যাঁ এই উর্দু কর্টেক্স, ঠিক আছে, না কেন কেন এ হচ্ছে উর্দু কর্টেক্স, এটার নাম উর্দু কর্টেক্স, অর্থাৎ এই স্তরটি লাইকেনের সবচেয়ে বাইরের স্তর। দেখেন এটা কি লাইকেনে কি বাইরের স্তর না, এটি সাধারণত পুরু, এটা কি পুরু না, এবং প্রতিরোধকারী। এই স্তরের সবচেয়ে বাইরের স্তরটি আপাত দৃষ্টিতে এপিডার্মিসের মতো দেখা যায়। আমরা এসএসসিতে পড়ছি এটা কি, এই যে বাইরের স্তর যেহেতু এপিডার্মিসের মতো এটা দেখা যায়। এই অংশ হাইফি প্রাচীর অধিক, হাইফি যাকে যেটা থাকে, এটার পাশে অধিক পরিমাণে পলিস্যাকারাইড স্তর থাকে। দেখেন কতগুলো স্তর, বাপরে। পলি মানে কি? আমরা পলি সাধারণত বুঝি, পলি মানে অনেক, তাই এখানে কি পলিস্যাকারাইড এখানে স্তর থাকে। এই স্তরকে অ্যাপিকর্টেক্স, অ্যাপি মানে উপরে, তাই এটা ঊর্ধ্ব কর্টেক্স আর কি, ঠিক আছে। এরপরে প্রজাতির উপর ভিত্তি করে স্তরের হাইফি কোষগুলো এক সুনির্দিষ্ট দিক থেকে অথবা বিভিন্ন দিকে সাজানো থাকে। এই যে দেখেন হাইফিগুলা সুনির্দিষ্ট দিক থেকে সাজানো, এই যে দেখেন এই প্রজাতির উপর ভিত্তি করে সাজানো, ঠিক আছে। আর তারপর হচ্ছে ফুলের লাইকেনের কত প্রজাতি ঊর্ধ্ব কর্টেক্সগুলো কিছুটা ছিদ্রপথ থাকে। এখানে আমরা দেখতেই পাইতেছি এই ছিদ্র, এই ছিদ্র, এই ছিদ্র, এই ছিদ্রকে আবার কি বলা জানেন? এই ছিদ্রকে বলা হচ্ছে শ্বাসরন্ধ্র, ঠিক আছে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে শৈবাল স্তর। আমাদের একটা পার্ট শেষ। এরপরে যেটা আছে সেটাকে শৈবাল স্তর। শৈবাল স্তর বলতে আমরা কি বুঝি? এখানে হচ্ছে যে হাইফা, একটু আগে আলোচনা করেছি, অর্থাৎ হাইফি খুব হালকাভাবে বুনন গঠন করে। দেখেন এই একটা হাইফি বুনন গঠন করে থাকে। এই অংশে ব্যাপক পরিমাণে শৈবাল স্তর থাকে, দেখলেই এখানে দেখা যায় যে শৈবাল স্তর থাকে। তাই এখানে নীলাভ সবুজ বর্ণে দেখা যায়। এই জন্য এগুলো তো এখন সাজা, যে সময় চিত্রটা আপনারা দেখবেন খুব সুন্দর, ওটা হচ্ছে কি আর কি নীলাভ সবুজ বর্ণে দেখা যায়। অর্থাৎ শৈবাল স্তরের অবস্থান পুরুত্ব লাইকেন প্রজাতির উপর এগুলা কি নির্ভরশীল, ঠিক আছে। এই হচ্ছে আমাদের শৈবাল স্তর। যে শৈবালের এখানে হচ্ছে হস্টোরিও থাকে, ঠিক আছে। এরপরে যেটা আছে মেডুলা, ঠিক আছে। এই হচ্ছে মেডুলা, এটা থ্যালাসের কেন্দ্রীয় মজ্জা। থ্যালাস বলতে আমরা কি বুঝি? হ্যাঁ, মূল কাণ্ড পাতা যেটা বিভক্ত থাকে, বারবার বলতেছি আমি, সেটাকে বলা আমরা থ্যালাস। তো এখানে থ্যালাসের কেন্দ্রীয় মজ্জা অর্থাৎ ভিতরে যেটা আছে এই কেন্দ্রীয় মজ্জা, এই অঞ্চলে ছত্রাকের হাইফে খুবই হালকাভাবে গাঁথা থাকে এই অঞ্চলে, ফলে এই অঞ্চলে বড় বড় ফাঁকা স্থান দেখা যায়, ঠিক আছে। এক্ষেত্রে ছত্রাকের হাইফাগুলো কোষপাশের পুরো হাইফাগুলো এলোমেলোভাবে কি সজ্জিত। আমাদের মেডুলা শেষ, একেবারে ফিনিশিং এ আমরা যেটা আসবো সেটা হচ্ছে নিম্ন কর্টেক্স। ওকে, নিম্ন কর্টেক্স আর হচ্ছে রাইজাইন। প্রথমে হচ্ছে নিম্ন কর্টেক্স, এটা থ্যালাসের কি সবচেয়ে নিম্নে, নিচে, হ্যাঁ নিচের তল, সেহেতু এটা নিম্নতল, নিম্ন কর্টেক্স। এই অংশটি ঊর্ধ্ব কর্টেক্সের মতো হাইফা দ্বারা অত্যন্ত ঘনভাবে সজ্জিত। যেমন আমরা একটু আগে পড়ে আসছি যে ঊর্ধ্ব কর্টেক্স থেকে এটা অনেকই পলিস্যাকারাইড স্তরযুক্ত, হ্যাঁ তাই এটাও নিম্ন কর্টেক্সের যেটা, এটাও হাইফা দ্বারা অত্যন্ত ঘনভাবে সজ্জিত। দেখেন আপনারা বিশ্বাস না করলে এখানে দেখা যায় ঘনভাবে কি সজ্জিত। ওকে, এই হাইফিগুলো থ্যালাসের পৃষ্ঠতলের সাথে খাড়াভাবে অথবা আনুভূমিকভাবে সজ্জিত। খাড়া, হ্যাঁ রাইজেনগুলো কি খাড়া আনুভূমিক, হ্যাঁ এভাবে সজ্জিত।
এই অংশের কিছু হাইফি রাইজেন গঠন করে। রাইজেন বলতে আমরা এই দিন এখানে বুঝি, এই দিন এগুলো রাইজেন, এগুলো রাইজেন, এগুলো রাইজেন, এগুলো রাইজেন, এগুলো রাইজেন, ঠিক আছে। এই রাইজেনগুলো থ্যালাসের মাধ্যমে সাথে আবদ্ধ রাখে। তবে কতক প্রজাতি এখানে ধরুন থাকে কর্টেক্স অনুপস্থিত, বা সেক্ষেত্রে রাইজেন পরবর্তী হাইপোথ্যালাস যেগুলো আছে, হাইপো মানে উপরে, তাই হাইপো পাতলা দ্বারা স্তর থাকে, ঠিক আছে। এই দিন পাতলা এগুলো স্তর, এগুলাই হাইপি। ওকে, এই হচ্ছে আমাদের লাইকেনের আলোচনা। তো সবাই যদি আরেকটু গুরুত্বপূর্ণ সহকারে বলি, সেটা হচ্ছে ভাই এই যে এখানে আছে না এই প্রশ্নগুলো যদি আপনি একেবারে একান্ত মুখস্থ করে ফেলেন, তাহলে হচ্ছে এই লাইকেনের জন্য আর কিছুই বাকি থাকে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি যেটা বলছিলাম, এগুলা এই বৈশিষ্ট্যগুলো মুখস্থ করবেন, হ্যাঁ, বুঝে বুঝে পড়বেন। এরপরে যেটা আছে এই যে নিয়ে একটা শখ, এটা হলো এমসিকিউর জন্য যারা এসএসসি আসো সবাই এসএসসির জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে জননটাও, জনন মানে এরকম প্রশ্ন আসতে পারে এমসিকিউতে এসএসসিতে। তো যৌন যেটা আছে অনলি ছত্রাক, ঠিক আছে। তিনটা উপায় থাকে, তিনটা উপায়ের ভিতরে যে কোনো একটা বলতে পারে। নিচের কোন উপায়ে শুধুমাত্র ছত্রাকে যৌন জনন হয় লাইকেনে, সেটা কি সরি যৌন জনন হয়, সেটা হচ্ছে ছত্রাকে। ওকে, এই তিনটা দিয়ে দিবে, দিয়ে আরেকটা দেবেন না। ওকে, এরপরে যেটা আছে গুরুত্ব, অর্থনৈতিক গুরুত্বটা পরীক্ষার জন্য অনার্স যারা পড়ে অর্থনৈতিক গুরুত্বটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আছে কি এই জিনিসটা, এই লাইকেনের অন্তর্গঠন মানে ফলিওর যেটা, এটাও খুবই গুরুত্বপূর্ণ। তো এই ছিল আমাদের হচ্ছে লাইকেনের A to Z বিস্তারিত আলোচনা। জানি না কতটুকু বোঝাইতে পারছি। তো এরপরে আমি যতটুকু চ্যাপ্টার আছে ওগুলো নিয়ে আলোচনা করবো পার্ট বাই পার্ট। তো আমার চ্যানেলের সাথে থাকবেন। এরপর আমি অর্থাৎ অনার্স বলে এইচএসসি এসএসসি সবগুলাই যেগুলা একটার সাথে একটা কানেক্টেড ওই বিষয়গুলো নিয়ে আমি খুবই বিস্তারিত আলোচনা করব। তো যতটুকু আমার পক্ষে পারা সম্ভব হয়। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, এবং আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে দেবেন, হ্যাঁ ঠিক আছে। আর আপনারা কোন চ্যাপ্টারের ধরনের ভিডিও চান, হ্যাঁ আপনি অনার্স এসএসসি এসএসসি যে ক্লাসই হন বায়োলজি রিলেটেড কোন চ্যাপ্টারের ক্লাস চান, হ্যাঁ ওই চ্যাপ্টারটা নিশ্চয়ই এখানে লিখে দেবেন। আমি আশা করি আমি পরবর্তীতে কমেন্ট দেখে তারপরে হচ্ছে আমি পরবর্তী ক্লাস স্টার্ট করব, ঠিক আছে।